তোমরা সব কোথায় আছো বন্ধুরা, একটু এসো। এই বসে আছি আমরা। আর এই তিথি কি করছে দেখো, আনাজ কাটছে।
কচু ভাতে।
তিথি এই কি বলছে, বলে কচু ভাতে, কচু ভাতে দিয়ে খাবে। আর আমি এই বসে আছি, আমি এই বসে আছি, কি আর করবো বলো, কাজ নেই, কাজও পাচ্ছি না।
তুমি আর কাজে ফাজে যাচ্ছ না কেন? একদিন করে কাজে না গেলে সংসার চলে। ফাঁকে ফাঁকে এক আধ দিন করে কাজ করে এসো।
কোনো দাদাভাই দিদিভাই কোনো কিছুই নেই, কোনো নেই।
আরে সবাই সবার কাজে এখন ব্যস্ত আছে, তুমি বোঝো না কেন?
এইভাবে লাইফটা বেকার যাবে? কোনো দাদাভাই দিদিভাই SMS করছে না।
এখন থেকে সেই দুপুর পর্যন্ত বসে থাকো না, খাওয়ার টাইম।
ঠিক আছে বন্ধুরা, পরে লাইভ দেখে নেবে এখন। এই দেখো তিথি কি করছে দেখো,
এখন আমি কচু কুটছি, কচু পোড়া।
বলে আমি এখন, বলে কচু পোড়া, বলে নাকি কচু পোড়া রান্না করছি। ঠিক আছে, আর কি কাজ বাকি আছে? সেলুন কাপড় 500 পনেরো।
এই তোমার দাদা ভাই এখন কি করছেন দেখুন, হিসেব করছে, হিসেব।
এইটা দেখা যাচ্ছে শুধু।
সব অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা
কেমন?
দেখো, আর আমার দেখতে হবে না, এই দেখো তিথিকে দেখো।
আমাকেও দেখতে হবে।
হ্যাঁ, তিথি নাকি কচু কচু দিয়ে নাকি ভাতে করবে, মানে নাকি বলে কচু পোড়া করবে, কচু পোড়া করবে, দেখো কচু পোড়া করবে।
কচু পোড়া
আরে বন্ধুরা তোমরা কমেন্টে জানাও তো, তোমরা কচু পোড়া কোনোদিন খেয়েছিলে কিনা? হ্যাঁ, এ কিরম ভাবে পোড়াবে? কি একবার মনে তো ঢুকিয়ে দেবে নাকি?
কচু পোড়া হবে কি হবে দেখতেছি।
বলে দিয়ে তাহলে।
আমাদের বাড়িতে কচু কি রান্না, কিভাবে রান্না হয় কমেন্টে জানাও। আমাদের বাড়িতে কচু আজ সিদ্ধ করবো।
বন্ধুরা কচু সেদ্ধ দিয়ে ভর্তা করলে আহ কি সুন্দর সেই স্বাদ।
সেইটা
দেখ চ্যানেলটার নাম বল, আর কি বলবি? চ্যানেলটার নাম বল, চ্যানেলটার নাম বল। হ্যাঁ
কি গুড ফ্রে মিনাজ হ্যালো হ্যালো
বল, বল, হ্যালো ভাই ভালো আছো?
তুমি বলো, তোমার সাথে কথা বলবে, আমার সাথে কথা বলবে বলেছে। কি নামটা বুঝতে পারছি কি। গুড ফ্রে মেনাজ হ্যালো, কেমন আছো দাদা ভাই?
শুনতে পাচ্ছি আমি
আমার দেখতে পাচ্ছে না।
বল বাবা বল। বন্ধুরা তোমার বাড়িতে রান্না হয়ে গেছে কি? দাদা ভাইরা নেটের প্রবলেম হচ্ছিল, ব্যাস মানে এই ফোনে তো আমার রিচার্জ ফুরিয়ে গেছে, এক্ষুনি রিচার্জ ফুরিয়ে গেছে, আর অন্য ফোন থেকে তো নেট নিচ্ছি, তাই জন্যে স্লো চলছে বলে ব্যাস চলে গেছে। আর এই তোমার দেখো যেই স্লো চলছে বলে সেই উঠে গেছে তিথি, ওখানে সোজা চলে গেছে, বলে বন্ধুরা সব চলে গেছে।
তোমাদের বাড়িতে কি রান্না হচ্ছে? যারা যারা লাইভে আছে, একজন লাইভে আছে।
কি রান্না করবো ভালো লাগে না, রান্নার কোনো ইচ্ছা নেই। কচু পোড়া, ডাল, আর এটা কি কুমড়োর ঘন্ট। তোমাদের বাড়িতে কি রান্না হচ্ছে বন্ধুরা?
কেউ কমেন্ট করছে
কেউ কমেন্ট করছো না?
দেখলে হবে একটা লাইক। আমি যখন
সবাই খালি দেখে চলে যাচ্ছে, কেউ লাইকও করছে না। এই হাওয়ার মধ্যে রান্না করা প্রচন্ড
টাপ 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 টাপ
প্রচন্ড কষ্ট, কত ধোঁয়া হচ্ছে। চোখ জ্বালা করতেছে।
চোখ জ্বালা করছে, আমি পরে
ছজন এসেছে, লাইক একজন করেছি। তার দাদাভাই কি করছে দেখো, দোকানে হিসাব করছে। তোমাদের বাড়িতে রান্না হয়ে গিয়েছে?
কচু পোড়াটা কি সুযোগ করেছি আমি বুঝতে পারছি না।
দুপুরে কার বাড়িতে কি রান্না হচ্ছে? চলে যাচ্ছে।